রব্বি করিম আল্লাহ, গতকাল তোমার কাছে একজন মেহমান হয়ে গেছে, আজকে আরেকজনের লাশ আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে। ও মালিক, তোমার বান্দা তোমার ডাকে সাড়া দিয়ে সবাইকে সুখের সাগরে ভাসাইয়া সোয়ারির মধ্যে তিনি শুয়ে গেছেন, খাটিয়ার মধ্যে শুয়ে গেছেন। আল্লাহ, আমাদেরকে বিদায় জানাইয়া তিনি চলে যাবেন, আর কোনো দিন আমাদের মাঝে আসবেন। এ মালিক, তোমার বান্দার জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তার জীবনের সমস্ত নেক আমলগুলো কবুল করে দাও। আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা আছেন আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে দাও। আমাদের উস্তাদ, হাজার উলামায়ে কেরামের উস্তাদ, দীর্ঘদিন অসুস্থ থাকার পর আব্দুল কাইয়ুম সাহেব হুজুর তোমার কাছে আজকে মেহমান হয়ে গেছে। উস্তাদজির জীবনের ইবাদতগুলো কি তুমি কবুল করে নাও আল্লাহ, সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, অত্র অঞ্চলের যত মুরব্বীরা কবরে শুয়ে আছে, সিরাজনগর সহ আশপাশের যত মুরব্বীরা কবরে শুয়ে আছে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাই দাও। খাস করে আল্লাহ, এ গ্রামের মুরব্বী ছিলেন আমার নানা জান মরহুম আব্দুল মজিদ রাহিমাহুল্লাহ, আমার মামা জান মাওলানা হাবিবুর রহমান সাহেব সহ উত্তরপাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। এ মালিক, আমরা যারা হাত উঠেছি আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই, কতদিন হয়ে গেল মা বাবাকে কবরে দাফন করে চলে আসে। যেই মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাইত, ঘরে যায় ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি না। কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দি। যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বুল আলামিন আল্লাহ তিন দিন বিবি তাফসীরুল কোরআন মাহফিলের আজকের শেষ দিনে আল্লাহ গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব না হয়। গুনার দিকে তাকাইলে তোমার জান্নাতের আশা করতে পারি না, কিন্তু তোমার রহমতের সাগরের দিকে তাকাইলে আল্লাহ জান্নাতের আশা ছাড়তে পারি না। তাই বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও। এ মালিক তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, আর জীবনে কোনোদিন রোজা ছাড়বো না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন নেশা করব না, আর কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি আল্লাহ গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও, আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপিষ্ঠের দলেরা, এ পাপাচারের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যায়। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে গো আমাদেরকে মাফ করবে? দুনিয়ার ভিক্ষুকরা এক দুয়ারে ভিক্ষা না পাইলে আরেক দুয়ারে যায়। আল্লাহ কোনো না কোনো দরওয়াজা থেকে ভিক্ষা পায়া যায়। তোমার দরবার থেকে যদি মাহরুম করে দাও, বিতাড়িত করে দাও, কার দরবারে যাব, কে গো আমাদেরকে মাফ করবে? এ মালিক, সন্তান যদি অপরাধ করে, বাবা তাকে বলে তুই আমার ঘরে আসবি না, আমাকে আর কোনোদিন বাপ বলে ডাকবি না। সন্তান যদি বাবার পায়ে পড়ে যায় আর কয় আর কোনোদিন আব্বা অপরাধ করব না, মাফ করে দাও, ক্ষমা করে দাও। ওই বাবা সন্তানকে কুলে টান দিয়া নিয়া কয়, যা যা তোর সমস্ত অপরাধগুলো মাফ করে দিলাম। সেই বাবা মা থেকে তো তুমি কোটি কোটি গুণ বেশি দয়ালু রে আল্লাহ। তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা এত রাত হয়ে গেছে ঘরে যায় নাই, ভিক্ষুকের মতো আল্লাহ দুটো হাত তুলে কান্দে। তোমার নবী কয়, উম্মাত, চোখের এক ফোঁটা পানির কত দাম, তোমার চোখের পানির এত মূল্য, এত মূল্য, তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আগুন নিভাই যাবে, জাহান্নামের আগুন অফ হয়ে যাবে। গুনার কারণে আমাদেরকে জাহান্নামে দিও না, কবরের সাপ বিচ্ছু দিও না। শুনেছি রে গুনাহগারদের কবরে সাপ বিচ্ছু থাকবে, নিরানব্বইটা বিষাক্ত সাপ চুবল মারবে রে, সাত জমিনের নিচে পৌঁছাই আবার নখ দিয়ে ওই লাশটাকে উঠাবে। জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, দুনিয়ার আগুনের সামনে যাইতে পারি না। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোন মা তার সন্তানকে চোখের সামনে আগুনে জ্বালাইতে পারে না। ওই মা থেকে তো কোটি কোটি গুণ বেশি দয়ালু রে আল্লাহ। তাই আমাদের অপরাধের কারণে আল্লাহ তুমি কি করে আমাদেরকে আগুনে জ্বালাইবা? তাই তো গভীর রজনী পর্যন্ত আল্লাহ তোমার দরবারে কাঙ্গালের মতো দুইটি হাত বিছাইলাম, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আমাদের মাঝে যারা রুগী আছেন আল্লাহ, অনেক রুগীদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে, আমার কাছেও অনেক রুগীরা দোয়া চেয়েছে। দুনিয়ার দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই। তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ, সকল রোগীদেরকে তুমি পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ। হাফেজ মাওলানা সুলতান অসুস্থ আল্লাহ, মেহেরবানি করে তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, আল্লাহ দীর্ঘদিনের এই এলাকার মুরব্বী মাওলানা রফিক সাহেবের আব্বা কারি ইসমাইল সাহেব হুজুর আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, এরকম আরও যারা রোগী আছেন আল্লাহ সবাইকে তুমি পরিপূর্ণ শিফা দিয়ে দাও। শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। তেরো বৎসর পর্যন্ত আল্লাহ এই তাফসির মাহফিল এখানে হচ্ছে, যাদের অর্থে যাদের সহযোগিতায় পরামর্শ অক্লান্ত পরিশ্রমে মাহফিল হচ্ছে, আল্লাহ সকলার সহযোগিতাগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই সহযোগিতাগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও। আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদের সমস্ত অসুবিধাগুলোকে তুমি দূর করে দাও। যাদের আল্লাহ কাগজপত্রে বিভিন্ন রকমের সমস্যা আছে, আল্লাহ সমস্যাগুলোকে তুমি দূর করে দাও। আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করো। ও রব্বে করিম আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও। পর্দার আড়াল থেকে যে মা বোনরা হাত উঠাইছে, আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মতো বানাই দাও। ও রব্বে করিম আল্লাহ, গতকাল তোমার কাছে একজন মেহমান হয়ে গেছে, আজকে আরেকজনের লাশ আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে। ও মালিক, তোমার বান্দা তোমার ডাকে সাড়া দিয়ে সবাইকে সুখের সাগরে ভাসাইয়া সোয়ারির মধ্যে তিনি শুয়ে গেছেন, খাটিয়ার মধ্যে শুয়ে গেছেন। আল্লাহ আমাদেরকে বিদায় জানাইয়া তিনি চলে যাবেন, আর কোনো দিন আমাদের মাঝে আসবেন। এ মালিক, তোমার বান্দার জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ তার জীবনের সমস্ত নেক আমলগুলো কবুল করে দাও। আত্মীয় স্বজন পরিবার পরিজন যারা আছেন আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে দাও। আমাদের উস্তাদ হাজার উলামায়ে কেরামের উস্তাদ দীর্ঘদিন অসুস্থ থাকার পর আব্দুল কাইয়ুম সাহেব হুজুর তোমার কাছে আজকে মেহমান হয়ে গেছে। উস্তাদজির জীবনের ইবাদতগুলো কি তুমি কবুল করে নাও আল্লাহ, সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, অত্র অঞ্চলের যত মুরব্বীরা কবরে শুয়ে আছে, সিরাজনগর সহ আশপাশের যত মুরব্বীরা কবরে শুয়ে আছে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাই দাও। খাস করে আল্লাহ, এ গ্রামের মুরব্বী ছিলেন আমার নানা জান মরহুম আব্দুল মজিদ রাহিমাহুল্লাহ, আমার মামা জান মাওলানা হাবিবুর রহমান সাহেব সহ উত্তরপাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। এ মালিক, আমরা যারা হাত উঠেছি আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই। কতদিন হয়ে গেল মা বাবাকে কবরে দাফন করে চলে আসে। যেই মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাইত, ঘরে যাই ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি না। কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দি নিজে না খাইয়া আমার জন্য খানার ব্যবস্থা করেছেন। আল্লাহ নিজে কোনোদিন ভালো কাপড় চোপড় পরে নাই, নিজে কোনোদিন ভালো কিছু খায় নাই, কেউ হাতে দিলে আমার জন্য নিয়ে আস। জনম দুঃখিনী মা আল্লাহ কনসেপ্ট করার সাথে সাথে মা কিছুই খাইতে পারে না, যা খায় মার বমি হয়েছে। প্রসব ব্যথা মার শুরু হয়ে গেছে, মা সবার কাছ থেকে বিদায় নেয় আর বলে, কত মা সন্তান দিতে গিয়ে মারা যাচ্ছে, আমিও যদি মারা যাই তোমরা কেউ গো আমার উপর দাবি দেওয়া রাখো। এ রব্বে করিম, আজকের গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, মা বাবার মায়াবী চেহারাটা চোখের সামনে ভাসতেছে রে আল্লাহ। ও মালিক, যে মা বাবা সব কিছু আমার জন্য বিসর্জন দিয়েছে, কনকনে শীতের মধ্যে ক্ষুধা লাগছে, কান্না করছি, মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে। অসুস্থ হয়ে গেলে মা মাথার পাশে বসে সারাটা রাত কাটাই দিছে, কখনো আমার মাথায় তেল মালিশ করছে, কখনো সিনায় তেল মালিশ করছে, কখনো আবার মা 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 যাই নামাজে দাঁড়াইয়া দুরাকাত নামাজ পড়ে বীর বীর করে আল্লাহর কাছে যেন কি বলছে, আজকে ঘরে যাই সব আছে কিন্তু মা নাই, বাবা নাই। গোরস্থানের পাশে গিয়ে কখনো মা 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 বলে চিৎকার করি, মা কোনো জবাব দেয় না। এটা কেমন জগৎ রে, কথা বললে কথা কয় না, যোগাযোগ করতে গেলে কোনো সাড়া দেয় না। আল্লাহ, যদি গুনার কারণে তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দিও। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছে, হতে পারে হতে পারে আমার জীবনের আখিরি মোনাজাতে হাত উঠাইছি। গত বছর কতগুলো মানুষ এখানে হাত উঠাইছিল, আজকে ডাইনে তাকাই বামে তাকাই ওই মানুষগুলোর হাতগুলো আর দেখা যায় না, এরা চলে গেছে, আর কোনো দিন আসবে না। এ মালিক, হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি। আল্লাহ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, কলমা নসিব করে দিও আল্লাহ, তওবা নসিব। রমজানের রোজা রাখা অবস্থায় ডাক দিও, কোরআন তেলাওয়াতরত অবস্থায় ডাক দিও আল্লাহ, নামাজরত অবস্থায় ডাক দিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠেছি, পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ, জানি না কার হাতখানা পছন্দ হয়, যে হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।